মুরিদকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যায় তার মানে পীর আগেই জান্নাতি কারণ জান্নাতি ব্যক্তি ছাড়া তো কেউ কাউকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যেতে পারবে না আমার প্রশ্ন হচ্ছে পীর যে জান্নাতি এই সার্টিফিকেট তাকে দিল কেউ জান্নাতি ব্যক্তি সারা আরেকজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যাবে এরকম তো ঘটার কথা নয় পীর যদি আপনাকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যায় তাহলে সুরা বাকার আটচল্লিশটা নায়াতের কি হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াক্তাকু ইয়াওমাল লা তাজ্জি নাফসুন আন্নাসিন শাইআ ওয়া লা ইয়াকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহু আদলু ওয়া লাhum ইনসারুদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাছেই আসবে না কারো পক্ষ থেকে সুপারিশ গ্রহণ করা হবে না শাফায়াত গ্রহণ করা হবে না সহযোগিতা নেওয়া হবে না সাহায্য নেওয়া হবে না এবং ওই দিন আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না ওই দিনকে তোমরা ভয় করো কেমন দিন তো এই এসেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামতি খুফাতান উরাতান গুরলাম হাশরের মাঠে আমরা সমস্ত মানুষ উলঙ্গ খালি পায়ে খাতনাবিহীন আমরা হাসরের মাঠে উঠব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়াংযু রু বাদুমু ইলা বাদিদ

পিতা তার সন্তান থেকে সন্তান তার পিতা থেকে স্বামী তার স্ত্রী থেকে স্ত্রী তার স্বামী থেকে সবাই সবার থেকে পালাবে কেউ সেদিন চিনবে না তাহলে বলতেছেন স্ত্রী থেকে পালাবে সন্তান থেকে পালাবে সেখানে পীর মুড়িদের জন্য সুপারিশ করবে এটাই বা হয় কি করে এটা তো আমার বুঝে আসে না সই মুসলিমে এসেছে আল্লাহ নবী বলেছেন

তার মেয়েরই উপকার করতে পারবে না তো পীর আপনার উপকার করবে